মজার বিষয় শোনাবো, এই ছোট ছোট বাচ্চাগুলো আছে, কিন্তু এই বাচ্চাকে জিজ্ঞেস করবো, আচ্ছা গীতার ধ্যান তুমি বলতে পারবে?
হ্যাঁ, বলতে পারবো।
আরে বলো তো।
ওং পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্বতামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্দেশিনীं।
বাহ,
নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্রনেত্র যেন তয়া ভারত তৈলপূর্ণং প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপানয় জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দে নমঃ। সর্বোপনিষদো গাবো দগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধं গীতামৃতং মহৎ বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম।
একটু হাততালি হবে নাকি এর জন্য?
ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথজলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেন বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনা বর্তিনীম সত্যীর্ণা খলু পাণ্ডবৈ রণনদী কৈবর্ত কেশব পরাশর্যবচৎসরজমমূলং গীতার্থ গন্ধোৎকটং নানাখ্যান ককেশরং হরিকথা সম্বোধনা বোধিতম লোকে সর্জন ষটপদৈরহরহ পেপীয়মানং মুদা ভুয়াদ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসিনস্যসে মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমূর্তস্তুর্ণন্তি দিব্যস্তবৈ বেদৈর সাঙ্গপদক্রম উপনিষদৈর্গায়ন্তি জং সামগা ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি জং যোগিন যস্যান্তং ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ।
বাহ, একটা জোরে হাততালি হবে কি? মানে গীতার ধ্যান এই ছোট বাচ্চাটি একদম মুখস্থ, মানে ও খেলছিল সেই অবস্থায়, ও যাচ্ছিল খাওয়ার জন্য সেই অবস্থায় করেছে, চটি পড়ে আছে, এটা নিয়ে কোনো সমালোচনা করবেন না। শুধু এই ছোট একটা বাচ্চা মেয়ে, সে এত সুন্দরভাবে গীতার ধ্যান বলে, আপনি অবাক তো? সত্যি অবাক তো?